আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পাতাকপি, আলু, চাউলের গুঁড়ি, বেসন, একটু ময়দা, হলুদ, মরিচ, লবণ, অনেক টেস্ট। এই দই আপনি পুঁই শাক দিয়ে এরকম বানাইতে পারেন। আর তারপর লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, পাতাকপি, যেটাই বানালে খুবই ভালো লাগে, ট্রাই করে দেখবেন। আমার তো প্রতিদিন বেগুন ভাজি অথবা ভর্তা লাগে শীতের দিনে। শীতের দিনে আমার বেগুনটা খুবই প্রিয়, খুবই পছন্দ। মাছ, রুই মাছ, সিম, আলু দিয়েও পছন্দ। তো বেগুনটাই আমার ভাজি খুব ভালো লাগে, ভর্তা পোড়া দিয়ে। বেগুন, আলু, টমেটো আর রুই মাছ ঝোল করবো দুপুরের জন্য। সকালে শুধু ভাজি, পাকোড়া আর গরম ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার জন্য দোয়া, শুভকামনা। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। খুব তাড়াতাড়ি নতুন বছর আসছে, নতুন বছরে আল্লাহ কি ভাগ্যে রাখছে কার, তারপরও দোয়া করি সবার যেন ভালো যায়, আমার আমারও যেন ভালো যায়।
আমাদের, আমার বলতে আমাদের, আমাদের কেউ যেন আল্লাহ ভালোই নেয়। সবাই সবার জন্য দোয়া করি। আজকে সকালে হাঁটতে গিয়ে এই ফুল দেখছি অনেক বছর পরে, মনে হয় বিশ বছর কম না, আমি তো তিরিশ বত্রিশ বছর থেকে বাইরেই বিদেশে থাকি। এখানে শীতের দিনে খুব কমই আসা পড়ে। তারপর এই ফুল গাছটা আমাদের এদিকে নাই, আমি একটু দূরের থেকে আনছি। তাই বললাম যে ক্যামেরা বন্দি করে রাখি ফুলগুলা। আমার খুব প্রিয় ফুল ছিল। স্কুলে যাওয়ার সময় একটা রাস্তার মধ্যে ছিল, প্রতিদিন আমি একটু ঘ্রাণ নিতাম বা দাঁড়ায় থাকতাম বা দূরের থেকে ফলো করতাম ফুলগুলো কি জর্জরায় পড়ে। আগে দিছ।
শেষ।
আজকের মতো এখানেই বিদায়। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো ভুল থাকলে কমেন্টে জানাবেন। আমি আজকে কয়েক বছর থেকে ভিডিও করি। আল্লাহ হাফেজ।